হ্যালো ফ্রেন্ডস, গৃহপ্রবেশ এপিসোডে সবাইকে স্বাগত। আমাদের আজকের পর্বে দেখানো হবে মোহনা প্রেগনেন্ট নয়, প্রেগনেন্ট হওয়া নাটক করছিল। পরদিন সকালে লাকি আদ্রিতের বাড়িতে চলে আসে। সেখানে গিয়ে আদ্রিতের বাবা ও আদ্রিতের সাথে প্ল্যান করে মোহনাকে যেভাবে হোক অন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর ঠিক সে সময় মোহনা আদ্রিতের রুমের কাছে চলে আসে। সেখানে আদ্রিতের বাবা লাকি ও আদ্রিতকে একসঙ্গে দেখতে পায় আর আড়াল থেকে তাদের কথাগুলো শোনার চেষ্টা করে। এদিকে আদি মোহনাকে দেখতে পায়, তাই আদি লাকিকে বলে, লাকি, মোহনা প্রেগনেন্ট, তুমি এখন থেকে মোহনার টেক কেয়ার করবা, সবসময় মোহনার আশেপাশে থাকবা, আর এখন যাও মোহনার জন্য একটা স্যুপ নিয়ে আসো। এই সব কথা আড়াল থেকে মোহনা শুনে অনেকটা খুশি হয়ে যায় আর মনে মনে ভাবতে লাগে, আয়ান আমার এতটা কেয়ার করছে, ও আমাকে এতটা ভালোবাসে, এখন আর আমার কোনো টেনশন নেই, আমি আস্তে আস্তে আয়ানকে আমার করে নিব। এই বলে খুশিতে তার রুমের দিকে চলে যায়। এরপর আদ্রিত বাইরে গিয়ে সাথে সাথে দেখার চেষ্টা করে মোহনা আছে নাকি চলে গেছে। মোহনাকে না দেখতে পেয়ে রুমে এসে শুভলক্ষ্মী তার বাবাকে বলে, এখানে মোহনা এসেছিল, আমাদের কথাগুলো শোনার চেষ্টা করেছে, কিন্তু আমি কথা পেঁচিয়ে শুভকে বললাম ওর টেক কেয়ার করতে, ওর পাশাপাশি সব সময় থাকতে, ওর জন্য স্যুপ বানিয়ে আনতে, যেন ও কোনোভাবে বুঝতে না পারে যে আমরা কোনো না কোনো প্ল্যান করছি। এরপর শুভলক্ষ্মী বলে ওঠে, তুমি একদম ঠিক করেছো, তোমার কথায় একটা প্ল্যান মাথায় এসেছে। এখন মোহনাকে তো কোনোভাবেই ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো না, তাই আমি ভাবছি ওর খাবারে কোনো কিছু মিশিয়ে দিয়ে মোহনাকে অসুস্থ করে হসপিটালে নিয়ে যেতে হবে। এই কথা শুনে আদ্রিত ও আদ্রিতের বাবাও রাজি হয়ে যায়। তারপর দেখা যায় শুভলক্ষ্মী স্যুপের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে মোহনাকে খেতে দেয় আর মোহনা খাওয়ার কিছুক্ষণ পরেই মাথা ঘুরতে শুরু করে। মোহনা মাথা ঘুরে পড়ে যেতে ধরলে আদ্রিত এসে মোহনাকে ধরে ফেলে আর বলতে লাগে, কি হয়েছে মোহনা? তারপর মোহনা ঘুমিয়ে পড়ে। এরপর আদ্রিত মোহনাকে নিয়ে হসপিটালে যায় আর হসপিটালে শুভলক্ষ্মী যে ডক্টরকে দিয়ে চেক আপ করাতো সে ডক্টরকে মোহনাকে দেখায় আর তার প্রেগনেন্সি সম্পর্কে রিপোর্ট জানতে চায়। এদিকে ডক্টরও সকল চেক আপ করে শুভলক্ষ্মী আদ্রিত ও আদ্রিতের বাবার সামনে বলে উঠল, আমার তো মনে হচ্ছে পেশেন্ট প্রেগনেন্ট নয়। তারপরে আমরা টেস্ট রিপোর্ট করি আর সেই রিপোর্টের মাধ্যমে শিওর হয়ে আপনাদের জানাচ্ছি। এ কথা শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে লাগে, মোহনা যদি প্রেগনেন্ট না হয়ে আদিকে পাওয়ার জন্য এই নাটকটা করে তাহলে কিন্তু আমি মোহনাকে ছাড়বো না। এরপর দেখা যায় ডক্টর টেস্ট রিপোর্ট নিয়ে মোহনার কেবিনে চলে আসে আর শুভলক্ষ্মী ও আদ্রিতের হাতে সেই রিপোর্টটা তুলে দেয়। শুভলক্ষ্মী সেই টেস্ট রিপোর্ট দেখা মাত্রই অবাক হয়ে যায় আর সাথে সাথে আদ্রিত ও আদ্রিতের বাবাকেও টেস্ট রিপোর্টটা দেখায়। তারাও এই রিপোর্টটা দেখে চমকে ওঠে আর সাথে সাথে বলতে লাগে, মোহনা তাহলে এতদিন প্ল্যান করে চলছিল। আর আদ্রিত শুভর সামনে এসে বলে, শুভ, আমি জানতাম এমন কিছুটাই হয়নি, তাই আমি ওই বিষয়টা মনে করতে পারিনি। মোহনা আমাকে পাওয়ার জন্য এই নাটকটা সাজিয়েছে। ডক্টর তময়ন্তীকে আমার প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল। এদিকে মোহনা জ্ঞান ফিরে এলে সে নিজেকে হসপিটালে দেখে ঘাবড়ে যায় আর আদিকে বলতে লাগে, আমি হসপিটালে কেন? তখন আদিত বলে, হঠাৎ তোমার মাথাটা ঘুরে তুমি অজ্ঞান হয়ে যাও, তাই তোমায় ডক্টরের কাছে নিয়ে এসেছি। এই কথাটা শুনে মোহনা ভয় পেয়ে আদিতের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এর পরে ঘটনাগুলো জানতে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।